এগুলা হচ্ছে খুবই ট্রেন্ডি স্নিকার্স। আমাদের কাছে এই জুতোগুলো হোলসেল বা পাইকারি পেয়ে যাবেন। বর্তমানে এই জুতোগুলো চাহিদার শীর্ষে থাকার কারণে আপনারা এই জুতোগুলো নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন, কারণ এই জুতোগুলো এমন একটি জুতা যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। আপনার শপে বা শোরুমে কালেকশনে থাকলে অবশ্যই আপনার কাস্টমার্সদের এই জুতোগুলো পছন্দ হবেই। তার মধ্যে আপনারা এই জুতোগুলো পেয়ে যাবেন তিনটি ট্রেন্ডি কালারে। এটি হচ্ছে ক্রিম কালার, এটি হচ্ছে গ্রিনিশ কালার, এটি হচ্ছে গ্রে কালার। এই জুতোগুলোর ডিজাইন খুবই নাইস, থাকছে কিছুটা নাইস টাইপের প্যাটার্নস বা ডিজাইন। ডিজাইনের পাশাপাশি আরও থাকছে কিছুটা নাইস টাইপের টেক্সচার। এই জুতোগুলোর স্পেশালিটি হচ্ছে সাইডের লুকসটা। জুতাগুলোর সাইডের লুকসটা খুবই চমৎকার, সিম্পলি বলতে গেলে। আর জুতোটার সোলের কথা বললে জিওমেট্রিক শেপের প্যাটার্নসও অ্যাড করা হয়েছে সোলে। আর সোলের কথা যেহেতু বলছি, সোলটা অ্যাকচুয়ালিতে খুবই সফট আর বাউন্সি, যার ফলে দীর্ঘ সময় জুতোগুলো পরে থাকলেও আনকমফোর্টেবল ফিল হয় না। তাই আপনাদের কাস্টমার্সরা আপনাদের থেকে এই জুতোগুলো বারবারই ক্রয় করতে চাইবে এবং আপনারাও রেগুলার কাস্টমার্স পেয়ে যাবেন, which is a plus point. আর যেহেতু কমফোর্টের কথা বলছি, ভিতরের প্যাডিংটাও খুবই কমফোর্টেবল, ইউজার্সরা পরে খুবই আরাম পাবে। তাই অ্যাগেইন বলছি, এই জুতোগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা খুবই ভালো বিজনেস করতে পারবেন। আর এই জুতোগুলোর আরও একটি বিশেষত্ব হচ্ছে নাইস ডিজাইনের পাশাপাশি বিল্ড কোয়ালিটি, বিল্ড ম্যাটেরিয়াল খুবই শক্তপোক্ত, যার ফলে এই জুতোগুলো আপনারা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। সো আপনারা এই জুতোগুলো নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।